নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে বিরোধী দলগুলি প্রতিযোগিতায় কোনোভাবেই trinamool congress এর ধারে কাছেই নেই। আমরা যদি trinamool congress এর ক্ষমতায় আসার পর বিভিন্ন ভোটের ফলের নিরিখে এই বিষয়টিকে একটু আলোচনা করি, সেক্ষেত্রে দেখতে পারবো যে 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের সবথেকে খারাপ ফল হয়েছিল। আর তারপর থেকে লাগাতার প্রতিটি ভোটে trinamool congress ভোট শতাংশের সাথে সাথে আসন সংখ্যাও বাড়িয়ে চলেছে। এমনকি 2024-এর লোকসভা ভোটের পর থেকে প্রতিটি উপনির্বাচনে ভোট শতাংশ বাড়িয়ে জিতে এসেছে। এবার আমরা যদি বিরোধী দলগুলোর দিকে একটু তাকিয়ে দেখি, তাহলে দেখতে পারবো এহেন trinamool congress এর বিরুদ্ধে তাদের প্রস্তুতি কতটা। যেমন প্রথমে ধরা যাক প্রধান বিরোধী দল বিজেপির কথা। বিজেপির মুখ বলতে যাদের বোঝায় সেই শুভেন্দু সুকান্তর মধ্যে রয়েছে তীব্র গোষ্ঠীদ্বন্দ্ব, ফলে এরা কোথাও সংঘবদ্ধ হয়ে কোনো আন্দোলন করতে পারে না। আর এছাড়া রয়েছে সিপিএম, যারা এখনও 34 বছরের শাসনকালের হ্যাংওভারই কাটিয়ে উঠতে পারেন, ফলে মানুষ শূন্য করে মাঠের বাইরে বসিয়ে রেখে দিয়েছে। আর এই বিশ্লেষণের উপর দাঁড়িয়ে বলা যায় 2026-এর নির্বাচন যত এগিয়ে আসছে ততই যেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নিশ্চিত হয়ে যাচ্ছে mamata banerjee এর পুনরায় মুখ্যমন্ত্রী হওয়া। বন্ধুরা, এই বিশ্লেষণ দেখলে মনে হয় চারিদিকে বইছে তৃণমূলের জন্য এক সুন্দর শীতল বাতাস, কিন্তু পরিস্থিতি কি সত্যিই তাই? এতটাই কি সহজ 2026-এর জয়লাভ? কোথাও কি এতটুকু কোনো কালো মেঘ দেখা যাচ্ছে না? কিছু কিছু বিষয় এমন সামনে আসছে যা দেখার পর ফেলুদা অবশ্যই বলতে বাধ্য হতেন, নিশ্চিন্তে আর থাকা গেল না রে তোপসে। আর এরকমই একটি বিষয় জানার জন্য আগে চন্দ্রিমা ভট্টাচার্যের ভিডিওটা একটু দেখে নিন।
জাতীয় নির্বাচন কমিশন 2 জুন, অর্থাৎ জুন মাসের 2 তারিখে একটি টেন্ডার ফ্লোট করে। কিসের জন্যে? ওয়েব কাস্টিং এর জন্য। এখন তো ডিজিটাল ইন্ডিয়া, ফলে সবই ডিজিটালাইজড হতে হবে। তা ওয়েব কাস্টিং একটা টেন্ডার ফ্লোটেড হলো 2রা জুন। প্রি বিড যেটা ওপেন করে টেন্ডার, প্রি বিডিং, সেটা হলো 4 জুন। আর এই সময় দেখা গেল যে যে টেন্ডারটা করেছে তাতে অদ্ভুত কিছু ক্লজ দেওয়া হয়েছে, অদ্ভুত কিছু নিয়ম কানুন দেওয়া হয়েছে, অথবা যারা টেন্ডার পাবেন তাদের জন্য কিছু অদ্ভুত কিছু নিয়ম কানুন বলা হয়েছে তাদের উপযুক্ততা নির্ধারণ করবার জন্য। সেটা আগে কখনো যা হয়নি সেরকম কিছু নিয়মকানুন। কি দেখা গেল যে 100 ভেহিকল মাউন্টেড ওয়েবকাস্টিং এর ব্যাপার হবে। আমি তো ভাবছিলাম ব্যাপারটা কি, আমরা তো বুঝতেই পারি না। তারপরে অনেকের কাছ থেকে জেনে টেনে বুঝলাম যে 100টা ভেহিকেলের ওপরে এরকম ক্যামেরা লাগিয়ে যাতে এটা করা যায়, নির্বাচনী যেসব জায়গাগুলো মানে যেখানে পোলিং বুথ টুথ হবে সেসব জায়গায় যাতে এই ধরনের একটা ইনফ্রাস্ট্রাকচার থাকে, সেটা একটা কন্ডিশন, প্রি কন্ডিশন। ওই প্রি বিডে যারা অংশগ্রহণ করেছিল তারা অনেকেই এর বিরোধিতা করেছিল যে এরকম কখনো হয়নি, 2016-র নির্বাচনে হয়নি, 2019-এ হয়নি, 2024-এর নির্বাচনে হয়নি, তাহলে হঠাৎ এই ধরনের কন্ডিশন কেন আরোপ করা হচ্ছে, অর্থাৎ লাগু করা হচ্ছে? কিন্তু ইলেকশন কমিশন সেটা শোনেননি। আমরা ইলেকশন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনকে সর্বতোভাবে শ্রদ্ধা করি এবং তারা যাতে সঠিকভাবে পরিচালনা করেন তার জন্য কিন্তু সবসময় আমরা অগ্রণী ভূমিকা আমাদের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এগুলো আমরা দেখেছি নেওয়া হয়েছে। আমরা নির্বাচন কমিশনের যদি কোনো ভালো ইচ্ছা থাকে, সেই ভালো ইচ্ছার প্রতিবন্ধকতা তৈরি করার জন্য আমরা কোনো রাস্তা তৈরি করার কথা ভাবি না। কিন্তু আমাদের মনে সন্দেহ হচ্ছে যে ধরুন এই টেন্ডার ডাকা হলো, 2রা জুন ডাকা হলো, 4th June যেমন বললাম 4ঠা জুনের প্রি বিডিং হলো, তারপর তিনজন পার্টিসিপেট করতে পারলো। মানে এত নিয়ম কানুন, এত বেড়া জাল সব ডিঙিয়ে টিঙিয়ে এসে তিনজন পার্টিসিপেট করলো। তারা কে কে? একজন হলো বৃহস্পতি। বৃহস্পতি একে ডিসকোয়ালিফাই করা হলো কারণ লাইভ ওয়েব স্ট্রিমিং 20,000 লোকেশনের বেশি সে করেনি, মানে 20,000 একটা ছিল বোধহয় কন্ডিশন, তার বেশি সে করেনি বলে সে সরাসরি ডিসকোয়ালিফাইড। তারপরে দ্বিতীয়জন হলো আইনেট। সেই আইনেট কিন্তু 18.02 লক্ষ টাকার একটা কোটেশন দিয়েছে এবং তার স্ট্রং ক্রেডেনশিয়ালস আছে, তার অনেক জায়গায় কাজ করার অভিজ্ঞতা আছে। তাকে সরাসরি বাদ দিয়ে দেওয়া হলো। তাকে কি হলো? তাকে দেয়া হলো 100-র মধ্যে 15 নম্বর, মানে সে গেল, তিনটের দুটো হয়ে গেল। তাহলে তৃতীয় নম্বরকে, তৃতীয় নম্বর হলো ভি মুক্তি। ভি মুক্তি তৃতীয় নম্বর। কত নম্বর পেল? 100-য় 100। ওরে বাবা, আমরা তো ভাবতেই পারি না যে 100-য় 100 পাওয়া যায়, মানে কোথাও কোনো ফ্ল নেই, 100-য় 100। তার কারণ মনে হয় ওই কোম্পানিটা গুজরাটের কোম্পানি, দেখা গেল গুজরাটের কোম্পানি, এবং তার যা ডিরেক্টররা তারা সবাই গুজরাটের বাসিন্দা। ফলে এটা কি অন্য কিছু মনে হওয়ার একটা ক্ষেত্র তৈরি হয়ে যাচ্ছে নাকি? এটাই আমাদের জিজ্ঞাসা যে গুজরাটের একটা কোম্পানি, তাকে বহুগুণ টাকা বেশি দিয়ে এই ওয়েবকাস্টিং করা হবে, তার মানে কি? তার মানে মানুষের টাকা খরচা হচ্ছে, মানুষের টাকা খরচা হচ্ছে, সেখানে যে যার ক্রেডেনশিয়ালস রয়েছে, যে করেছে এই ধরনের কাজ, যে মাত্র 18.02 লক্ষ টাকার একটা কোটেশন দিয়েছিল, তাকে মাত্র 15 নম্বর দিয়ে বাদ দিয়ে দেওয়া হলো, আর 100 100 দিয়ে দেওয়া হলো ভি মুক্তিকে। তাহলে কি আগে থেকে ঠিক করা ছিল যে কাকে দেবে? মানে এটা মনে হয় যেন, মানে মনে হচ্ছে আর কি, যে আগে থেকে বোধহয় ঠিক করা ছিল যে কে টেন্ডারে অ্যাকচুয়ালি টেন্ডারটা পাবে আর কি। সুতরাং এটা আবার আরেকটা জিনিস আছে, একে এক বছরের জন্য দিয়েছে, খালি কিন্তু কালীগঞ্জের জন্য নয়, মনে রাখবেন। তাহলে উদ্দেশ্যটা কি এটা ভাবতে হবে। বাংলার নির্বাচন 26-এ হবে, তাই বাংলার নির্বাচনকে কেন্দ্র করে কি এখানে অন্য কিছু একটা রাস্তা তৈরি করবার চেষ্টা হচ্ছে? এটা মনে জাগছে আর কি, এই প্রশ্নগুলো সকলের মনে জাগছে।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসটিকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, শুনলেন তো কি খেলা চলছে? শোনা যায় বর্তমান কেন্দ্রীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার 2019 থেকে 2023 সাল অবধি amit shah অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ছিলেন। তারপরে তিনি নির্বাচন কমিশনার হন। আর তারপর থেকেই নির্বাচন কমিশন থেকে নেওয়া হচ্ছে এইসব অদ্ভুত ধরনের সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্তগুলোর পেছনে কী ধরনের পরিকল্পনা লুকিয়ে রয়েছে তা এখন কিছুতেই বোঝা সম্ভব নয়। কিন্তু কিছু যে একটা আছে সেটা নিয়ে বোধহয় কারোর মনে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, আমরা দেখেছি ভোটার লিস্টে প্রচুর পরিমাণে বাইরের রাজ্যের ভোটার ঢুকিয়ে বা একই ভোটার আইডি কার্ডের নাম্বারে একাধিক ভোটার রেখে কারচুপি করা হয়েছিল। আর এই কারচুপি মহারাষ্ট্রের উদ্ধব ঠাকরের দল এবং দিল্লির আম আদমি পার্টি ধরার আগেই মহারাষ্ট্র এবং দিল্লিতে ভোট হয়ে গিয়েছিল আর বিজেপি ক্ষমতাও দখল করে নিয়েছিল। পরে mamata banerjee এই কারচুপি ধরতে পারে, ধরা পড়ার পর ক্ষমা চেয়ে ভোটার লিস্ট ঠিক করতে বাধ্য হন নির্বাচন কমিশন। কিন্তু ততদিনে বিজেপির হাতে চলে গিয়েছে এই দুইটি রাজ্য। ফলে এরপর থেকে নির্বাচন কমিশনারের বিভিন্ন কাজকে সন্দেহের চোখেই দেখা হচ্ছে। আপাত সরল সাদাসিধে কোনো সিদ্ধান্তের পেছনে যে এরকম কোনো পরিকল্পনা লুকিয়ে নেই তাই বা কে বলতে পারে? বন্ধুরা, আপনাদের মনে হতে পারে হঠাৎ এই ধরনের অকারণ সন্দেহের কারণ কি? সন্দেহটা যে অকারণ নয়, এর পেছনে যে যথেষ্ট কারণ আছে, এইবার যে কথাগুলো বলতে যাচ্ছি তাতেই প্রমাণিত হবে। সম্প্রতি কেন্দ্রীয় নির্বাচন কমিশন থেকে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে, আর তাতে বলা হয়েছে প্রথমে বিহারে, তারপর আসাম, পন্ডিচেরি, কেরালা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এই 5 রাজ্যে এবং এরপর সমস্ত দেশে পুরো ভোটার লিস্ট মুছে দিয়ে নতুন করে ভোটার লিস্ট তৈরির কাজ শুরু করা হবে। আর এই নিয়ে বিহারে শুরু হয়েছে এক বিরাট বিতর্ক। এর কারণ হলো বিহারের ভোট আর কয়েক মাসের মধ্যেই, অথচ এই সময়ে নির্বাচন কমিশন যদি এত বড় একটি কর্মকাণ্ড হাত দেয় তা যে কখনোই 1-1.5 মাসের মধ্যে শেষ হওয়ার নয় সেটা বোঝাই যাচ্ছে। তাহলে বিহারের ভোটের কি হবে? আর তাছাড়া ভোটার লিস্ট ডিলিট করে নতুন করে ভোটার লিস্ট তৈরির ক্ষেত্রে যে নিয়মকানুন তৈরি করা হয়েছে তাতে সাধারণ মানুষ যে চরম এক সংকটের মধ্যে পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
এই ভোটার লিস্ট তৈরির নিয়মকানুন দেখলে মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে যে ভোটার লিস্ট তৈরির নামে আসলে কেন্দ্রীয় সরকার ঘুরিয়ে ভারতে এনআরসি করে নিতে চাইছে। বন্ধুরা, তাহলে জেনে নেওয়া যাক এই নতুন করে ভোটার লিস্ট তৈরির নিয়মকানুনগুলো আসলে কি। ভোটার লিস্ট তৈরির ক্ষেত্রে বিষয়টিকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। যাদের জন্ম 1987 সালের আগে তারা একটি ক্যাটাগরি, আবার যাদের জন্ম 1987 সাল থেকে 2004 সালের মধ্যে তারা একটি ক্যাটাগরি, এবং 2004 সালের পরে যাদের জন্ম হয়েছে তারা আরেকটি ক্যাটাগরি। যাদের জন্ম 1987 সালের আগে তাদের জন্য বিষয়টা অন্যান্যদের তুলনায় সহজ। তাদের কোনো একটি ফর্ম ফিল আপ করতে হবে, ফর্মে ছবি লাগাতে হবে, সই করতে হবে। 2003 সালের ভোটার লিস্টে ওই ব্যক্তির যেন একই নাম থাকে, তাহলে ওই ভোটার লিস্টের পাতার একটি জেরক্স কপি ফর্মের সাথে জমা দিতে হবে। মানে আপনি ফর্ম ফিল আপ করলেন, ছবি লাগালেন, সই করলেন, এবং 2000 আজকে আপনার যে নাম রয়েছে ভোটার লিস্টে, 2003 সালের ভোটার লিস্টেও আপনার যেন সেই নামই থাকে। তাহলে 2003 সালের ভোটার লিস্টের আপনার নাম রয়েছে যে পাতায়, সেই পাতার একটা জেরক্স কপি আপনি ফর্মের সাথে জমা দেবেন। দ্বিতীয় ক্যাটাগরি, যাদের জন্ম 1987 সাল থেকে 2004 সালের মধ্যে, তাদেরকে ফর্ম ফিল আপ করে সাথে নিজের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণপত্র ও তার সাথে বাবা অথবা মায়ের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণপত্র জমা দিতে হবে। এবার আসা যাক তৃতীয় ক্যাটাগরি, যাদের জন্ম 2004 সালের পর। এদেরকে ফর্ম ফিল আপ করার সাথে সাথে নিজের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণপত্র তো দিতেই হবে, তার সাথে নিজের বাবা এবং মা দুজনেরই জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণপত্র জমা দিতে হবে। যারা এগুলো দিতে পারবেন না তাদের নাম ভোটার লিস্ট থেকে কাটা যাবে। এবার আসা যাক জন্ম তারিখ এবং স্থান প্রমাণ করবার জন্য কি কি ধরনের কাগজকে এখানে বৈধতা দেওয়া হয়েছে। সবার প্রথমে জানিয়ে দিই আপনাদের, আধার কার্ড এখানে কোনোভাবেই বৈধ নয়। বন্ধুরা, যে আধার কার্ডের সাথে আপনার ফোন নাম্বার, আপনার প্যান কার্ড সমস্ত কিছু যুক্ত করার জন্য সরকার থেকে এত নাটক করলো, বহু মানুষ সঠিক সময় প্যান কার্ড আধার কার্ডের সাথে যুক্ত করেননি বলে পরবর্তীকালে তাদেরকে ফাইন দিতে হলো। সেই আধার কার্ড এই রকম একটি গুরুত্বপূর্ণ জায়গায় বৈধ নয়। এগুলি কি আসলে প্রমাণ করে না যে আসলে মানুষকে কত রকমভাবে ঝামেলায় ফেলা যায়? এটি আসলে কেন্দ্রীয় সরকারের প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এবার আসা যাক যে কাগজগুলোকে এখানে বৈধতা দেওয়া হয়েছে সেগুলি প্রসঙ্গে। সেগুলি হলো ব্যাংকের কাগজ, এলআইসির কাগজ, SC ST certificate, passport, driving licence, post অফিসের কাগজ, বার্থ সার্টিফিকেট, সরকারি চাকরির কাগজ অথবা পেনশনের কাগজ, ম্যাট্রিক অথবা ইউনিভার্সিটির সার্টিফিকেট। এবার বুঝতে পারছেন তো যে সন্দেহটা অমূলক ছিল না। এই বিষয়ে mamata বন্দ্যোপাধ্যায়ের মতামত একটু শুনে নেওয়া যাক।
But for Bengal, they are targeting actual Bengal. They are targeting actual migrant workers. They are targeting actual the Bengal people.
Because they are afraid. But Election Commission cannot do it unilaterally without talking to the political parties, recognized political parties, state level and all India level. Our government, our country is a democratic country and ours is a federal structure. And all the registered political parties, they played always very crucial role, the key role. Now Election Commission cannot say, তারা বলতে পারে না যে নতুন করে সম্পূর্ণ আবার ভোটার লিস্ট। আগের বার দেখলেন একজন হরিয়ানার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে, পাঞ্জাবের ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে, রাজস্থানের বিজেপি অধ্যুষিত এলাকার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে। এরপর আবার নতুন ফরম্যান এসছে, সবাইকে বন্ডেড লেবার পেয়েছে। I am sorry to say, political parties are not the bonded labour. Elected government are not the bonded labour or the political parties, whoever it may be. I respect all the political parties. তাদের আইডিওলজি আলাদা হতে পারে, তাদের সিস্টেম আলাদা হতে পারে, but only to help BJP. এবং প্রচারকদের দিয়ে এইসব প্ল্যানগুলো করানো হয়েছে। বিজেপি পার্টির প্রচারক, ইশারাই কাফি। এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না। কয়েকদিন আগে তো একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল, আপনারা জানেন প্রতি পার্টির বুথ লেভেল এজেন্ট থাকে, তাদের সব ডেটা দাও, তাদের সব ফোন নাম্বার দাও। আমরা বললাম কেন? আমার বুথ লেভেল এজেন্ট পার্টির কে হবে তার ডেটা আমি তোমায় দেবো কেন? কেনবার জন্য? আমি তার সিক্রেসি কেন আমি ডিক্লেয়ার করব? আপনারা প্রেস মিডিয়া কখনো আপনার সোর্স ডিক্লেয়ার করেন? তো আমি আমার পার্টির কারা বুথ লেভেল এজেন্ট হবে আমি তোমাকে ডেটা কেন দেবো? You are not suppose to take. সুতরাং এই election commissioner, chief election commissioner, I am sorry to say, they may be aggrieved after my press conference. I don't mind. I will fight for the democracy and I will fight for all the political parties. I request all the political parties, have a look and see the Election Commission's letters. Every day it is coming one after another. It is dangerous. The plan is alarming for democracy.
So far I know this man came. He was the earlier secretary of Amit Shah of Cooperation Department. So far my knowledge is concerned. If I am wrong, please correct me. They cannot behave like this. Then before 1987, whoever was born, they are not Indian citizen. 1947, the country became independent. How can they targeted 1987 or 2004? I do not know. I don't understand their game, their plan. আমি বুঝতে পারছি না। As a layman, আমরা কম জানি, কিন্তু why they have targeted, what they want that young generation will not vote for? Sometimes they do not know where is the villagers, especially the poor people, especially the hawkers, bakers, or the poor people, commoners. Where they will get the mother certificate, the father certificate? Is it NRC? Is it they are doing or working to establish the NRC? What is their intention? Please let us clarify the intention, the deliberation, and whatever the impression we are having. ये क्या हो रहा है देश में?
বন্ধুরা, সুখের কথা এই যে mamata বন্দ্যোপাধ্যায়ের এই তীব্র প্রতিবাদের পর নির্বাচন কমিশন কিছুটা পিছিয়ে এসে নতুন করে একটি নোটিফিকেশন জারি করেছে। আর তাতে বলা হয়েছে 1987 সাল থেকে 2004 সালের মধ্যে যাদের জন্ম তাদেরকে বাবা অথবা মায়ের জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র জমা দেওয়ার দরকার নেই। বাকি নিয়ম একই আছে। মনে প্রশ্ন জাগে, মোদী সরকারের জামানায় এই ধরনের জটিল পদক্ষেপ কেন কোনো লোকসভা নির্বাচনের আগে নেওয়া হয় না? এর আগে এই ধরনের পদক্ষেপ যখনই সরকার নিয়েছে তখনই তা মূলত হয়েছে ব্রিটিশ নিয়ম অনুযায়ী, অর্থাৎ যে সমস্ত কাগজপত্র সরকার থেকে চাইছে তা যোগানোর দায়িত্ব সরকারের। একজন নাগরিকের নাম যাতে ভোটার লিস্টে তোলা যায় এটা মূলত সরকার দেখবে। কিন্তু বর্তমান যে নিয়মে কাজ চলছে তা মূলত আমেরিকান সিস্টেমে, অর্থাৎ নাগরিকের দায়িত্ব কাগজ জমা দেওয়া, নাগরিকের দায়িত্ব তার নাম ভোটার লিস্টে তোলা। এখানে রাজ্য অথবা কেন্দ্র সরকারের আর কোনো দায়িত্ব নেই। নাগরিক যদি তার কাগজ জমা দিতে না পারে তাহলে তার নাম ভোটার লিস্টে উঠবে না। বন্ধুরা, আমাদের দেশের নাম ভারতবর্ষ। এখানে কত মানুষের কাছে এই কাগজগুলো রয়েছে তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে এবং এই নিয়মে ভোটার লিস্ট তৈরি হলে কত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়বে তার কোনো হিসেব নেই। আসলে কি চাইছে বলুন তো কেন্দ্রীয় সরকার ভারতবাসীর কাছে?
কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।